তো এই দেখো সরু মালাটা এখানে রাখা হলো।
পাঁচ কেজি বলতে পাঁচ কেজিগুলো বেশি।
এই দেখো এবার বড়, তো এটা হচ্ছে বড় মালাটা, অনেকটাই বড় মালা, কিন্তু দারুণ করেছে। এই এই দেখো এখানে একটা পচা ফুল লাগছে, এটা ফেলে দাও তো, একটা তো সবকে পচিয়ে দেবে।
কই
এই দেখো রজনীগন্ধাটা তুলে ফেলে দাও, ইয়ে মানে কি ধাক্কা ধাক্কি চাপে।
পচা নেই,
এই দেখো একটা, এই দেখো স্বর্ণকার, এই দেখো, হ্যাঁ এটা একটু ফেলে দাও তাহলে ব্যাস ভালো থাকবে।
আছে আছে
না নাই, তো এইখানে এই কটা দেওয়া হলো। এই এই সুইচের উপর এটা রামলালা, রামলালা এখানে দিয়ে দাও।
ওগুলো রাখা যায় আর সুবিধা রাখা যায় এখন পড়াবো তখন
হ্যাঁ তা কি আছে, তুমি দেবা, সমস্যা নাই কোনো, এখানে দিয়ে দাও। এটা হচ্ছে আমার রেগুলেটারটা ভাঙবে, এবার রেগুলেটারটা যদি, হ্যাঁ হ্যাঁ ওইখানে হয়ে যায়, এটা হয়ে যায়। তো এইখানে মালা রাখারই জায়গা নেই, মালা রাখার জন্য পেরেক করতে হতো। আইয়া এই হেভি বড় মালা।
মালা কিন্তু বড় হেভি মালা,
আরে না সব থেকে ভালো কী হয়েছে বলো তো, এইটা বেশ মোটা করেছে, যেটা আগে এত মোটা কোনো দিনই হয়নি। এতে
দেড়শো টাকা করে এখানে, দেড়শো টাকা দুশো টাকা দাম একটা মালা,
একটা মালার দামই, এটা সব মালা কটা কত নিয়েছে,
একশো টাকা আর এই করে দিয়েছো তিরিশ টাকা চল্লিশ টাকা।
মানে এই সব মালা কটা তো মাত্র একশো তিরিশ টাকা। কলকাতাতে থাকলে না ভগবানকে প্রত্যেকদিন মালা পরাতে পারতাম সত্যি, ওই জন্য ওনারা পারে।
ওই জন্য পারে ওরা এখানে
আমাদের এখানে যা মালা, এই একটার দামই সত্যি কথা দেড়শো টাকা নিত সাঁইথিয়াতে। কালকে এই এই বড়টা ভগবানকে পরিয়ে দেওয়া, রাধা গোবিন্দকে, আর লাল্লা লাল্লা রাধিকাকে এই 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 বড় মালায় ছোট ছোট দুটো করে। এ হ্যাঁ তোর মাথার পদ্মখানা আমি তুলতে ভুলে গেছি রে লাল্লা। তো এইটা পরে দেবে, রাধিকা তো নিতেই পারবে না, শাড়ি ওড়না বললা ঠাস হয়ে যাবে।
একটা একটা
হ্যাঁ স্বর্ণকার দেখো ব্যাগ নিয়ে এসছে কিনে, এই ব্যাগটা কত নিয়েছে?
একশো চল্লিশ টাকা।
কলকাতাতে জিনিসপত্র খুব সস্তা। ও শুধু সোনার দোকানের জন্য? হ্যাঁ তোমার যে ব্যাগের দশা, সব ব্যাগগুলো ছিঁড়ে যেছে, এইগুলো নিয়ে দোকান যাওয়া। তো স্বর্ণকার দুটো ব্যাগ কিনেছে। আর ঘরটা পুরো রজনীগন্ধার সেন্ট। এবার রুটি করবো, আমার খাওয়া কমপ্লিট, স্বর্ণকারের জন্য করব। এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। লাল্লা রাধিকা ঘুম পাড়ায়নি, কারণ বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম, আমি এক
বলছি।
এবার ওদেরকেও ঘুম পাড়িয়ে দেবো। তো রাধে রাধে হরে রজনী পদ্মর কি দশা গরমে তাতে। তো হরে কৃষ্ণ।